বাবা, ও বাবা, দাও না গো একটা বড়শি বানিয়ে, আমি বড়শি নিয়ে মাছ ধরতে যাব।
এই নদীতে বড়শি দিয়ে মাছ ধরা যাবে না রে খোকা। আরে এখনকার জলের স্রোত অনেক, জাল ছাড়া মাছ উঠবে না।
আমি পারবো বড়শি দিয়ে মাছ ধরতে, তুমি আমাকে বানিয়ে দাও একটা বড়শি।
আরে অপু, বিরক্ত করবি না তো, আমি আছি নিজের চিন্তায়, এর মধ্যে উটকো ঝামেলা এসে হাজির হলি। হ্যাঁ?
কে কুবের, ঝামেলা কিসের? হ্যাঁ, আর ছেলেটা কি বা কড়া কথা বলছো কেন?
আর বলবেন না চৌধুরী সাহেব, কদিন ধরে খুবই দুশ্চিন্তায় আছি। মহাজনের কাছ থেকে টাকা নিয়ে নৌকা কিনেছিলাম, সেটা ডুবে গেছে। এদিকে ঘরে নেই চাল, ছেলে আসছে তাকে বড়শি বানিয়ে দিতে।
বড়শি বানিয়ে দিলে আমি মাছ মেরে তোমাকে দিতাম বাবা, ওগুলো বাজারে বিক্রি করে চাল টাল আসতো।
আরে ছেলে তো ভুল বলেনি, মাছ যদি ধরতে পারে তবে তোমারই কাজে দেবে।
আপনি এই নদীর গতি প্রকৃতি জানেন না রায়মশাই, এই নদীতে জাল ছাড়া একটাও মাছ ধরা যায় না। বড়শি নিয়ে শুধু শুধু বসে থাকবে, তাছাড়া ও সাঁতার জানে না, এমতো অবস্থায় কি করে ওকে ছাড়ি বলো তো?
তোমার বাবা ভুল কথা বলেনি ছেলে, আগে সাঁতার শেখো, তারপর মাছ ধরতে নামবে।
আমিও তাই বলছি, জেলের ঘরে জন্মেছে, বাকি জীবন মাছ ধরেই কাটাতে হবে, কিন্তু তার আগে মাছ ধরবার কৌশল তো রপ্ত করা চাই।
ওকে মাছ ধরবার সব কৌশল শিখিয়ে দাও, আমি স্পষ্ট ওর ভবিষ্যৎ দেখতে পাচ্ছি। তোমার ছেলে একদিন বড় মাছ শিকারী হবে।
আপনি আশীর্বাদ করবেন কর্তা, আমার ছেলে যেন একদিন সব অভাব অনটন দূর করতে পারে।
সে তো করবই। তা নৌকা আর জাল কিনতে কত টাকা লাগবে তোমার?
1000 টাকা রায়মশাই।
এত টাকা তো এই মুহূর্তে আমার হাতে নেই, চাষবাসের কাজে সব টাকা খরচ করে ফেলেছি। তুমি বরং এক কাজ করো, আজকে দুপুরে আমার কাছারিতে যেও একবার, আমি নায়েবকে বলে দেব, ও তোমায় মন দেড়েক চাল দেবে। আর এই নাও 100 টাকা, এটা দিয়ে আপাতত সংসার চালাও।
সবই আপনার দয়া চৌধুরী মশাই, জাল কিনতে পারলে মাছ ধরে আমি এই টাকা পরিশোধ করব।
সে দেখা যাবে। আর এর মধ্যে আমার হাতে টাকা এলে তোমায় একটা জাল আর একটা নৌকা কিনে দেব, তুমি কিস্তিতে সেই টাকা পরিশোধ করো।
আপনার এই ঋণ আমি কোনোদিন ভুলতে পারবো না রায়মশাই, আমি এবং আমার পরিবার আজীবন আপনার প্রতি কৃতজ্ঞ থাকব। যা বাবা, রায়চৌধুরীর পায়ের ধুলো নে, এরকম মহান মানুষের পদধূলি নিলেও পুণ্য হবে রে।
আরে থাক থাক বাবা, আশীর্বাদ করি বেঁচে থাকো।
সকাল থেকে লোকটা কোথায় গেল? দুপুর হয়ে এলো, এখনো ফেরবার নাম নেই। ওদিকে অপুটাও সঙ্গে গেছে, কখন যে আসবে ওরা। ননিবালা, ও ননিবালা, এদিকে আয় তো। কি হয়েছে মা? গিয়ে দেখে আয় তো তোর বাবা কোথায় আছে। কোথায় থাকবে আর, নদীর তীরে বসে জেলেদের মাছ ধরা দেখছে নিশ্চয়। তাহলে বলে আয় গিয়ে বাড়ি ফিরতে, এত বেলা হয়ে গেছে, এখনো পেটে কিছু পড়েনি কারো। না না মা, আমি বাবার কাছে যেতে পারবো না। নৌকা ডোবার পর থেকে তার মেজাজ বড্ড রুক্ষ হয়ে গেছে, কখন কি বলে বসে কে জানে। তাহলে বাবলুদের বাড়িতে যা একটিবার, তোর কাকিমাকে বল গিয়ে কিছুটা নুন আর লঙ্কা গুঁড়ো দিতে। নুন আর লঙ্কা দিয়ে কি করবে মা? পুকুর ধার থেকে কটা হেলেঞ্চা শাক কুড়িয়ে এনেছি, ওগুলো নুন দিয়ে সেদ্ধ করে লঙ্কা মিশিয়ে খেতে দেবো। ঘরে তো আর কিছুই নেই রে। রোজ রোজ ওসব খাবার খেতে ভালো লাগে না মা, বড্ড ভাত খেতে ইচ্ছে করছে যে। ভাত কোথায় পাবো মা বল? পাড়ার সবার তো একই অবস্থা, কারোর ঘরে চাল নেই যে ধার করে আনবো। মাছ বিক্রি করে যা পায় সংসার খরচ বাদে সব তো মহাজনকেই দিয়ে দিতে হয়। কে বলেছিল মহাজনের কাছ থেকে চড়া সুদে টাকা আনতে? এখন সারা জীবন খেটেও এই সুদ উসুল করতে পারবে না। কি আর বলবো রে মা, সব ভাগ্যের লেখা, না হলে এমন দরিদ্র ঘরে কারোর জন্ম হয়। অননিমা, যা তো মা, তাড়াতাড়ি জিনিসগুলো নিয়ে আয়, আকাশের অবস্থা আবার ভালো নয়, আবার বৃষ্টি শুরু হবে। যাচ্ছি মা। দেখো দেখো, বলতে বলতেই বৃষ্টি পড়তে শুরু করলো। এখন আর যাবি কি করে বলতো? আর যেতে হবে না মা, দেখো বাবা আসছে বাজার নিয়ে। সে কি, তোমরা বাজার করে নিয়ে এসেছো? টাকা কোথায় পেলে গো?
রায়চৌধুরী দিয়েছে গিন্নি, এক মাসের বাজার হয়ে গেছে, আর চিন্তা নেই তোমার।
ও মা, পোনা মাছও এনেছে দেখছি, ওগুলো ভাজি করে খেতে খুব মজা হবে, তাই না মা? ঠিক আছে, তোদের দুই ভাই বোনকে ভাজিই করে দেব। এখন যা মা, মাছগুলো কুটিয়ে নিয়ে আয়, আমি ভাত চড়াই গিয়ে। ঠিক আছে মা, আমি এক্ষুনি কুটে নিয়ে আসছি। চল অপু, মাছগুলো নিয়ে রান্নাঘরে চল।
মাছগুলো বড়শি দিয়ে মেরেছে, তাই না দিদি?
হ্যাঁ রে, মুখটা কেমন ফুটো হয়ে আছে দেখ, ওগুলো বড়শির দাগ।
ইস, মাছের মুখে যদি একটা বড়শি থাকতো তাহলে ওটা দিয়ে ছিপ বানাতাম।
মুখে নেই তো কি হয়েছে, পেটে তো থাকতে পারে।
পেটে বড়শি থাকে?
হ্যাঁ রে, কিছু মাছ টোপ গিলে ফেলে, ওদের পেটে সরাসরি বড়শি চলে যায়।
বেশ, তাহলে পেটগুলো কেটে দেখ তো কোনো বড়শি আছে কিনা।
দেখ দেখ অপু, মাছের পেটে একটা বড়শি পেয়েছি।
আরে আরে, এ সত্যিই তো একটা বড়শি দেখা যাচ্ছে। আরে ও দিদি, ওটা দিয়ে আমাকে একটা ছিপ বানিয়ে দিবি?
ঠিক আছে দেবক্ষণ, কিন্তু কাউকে কিচ্ছু বলতে পারবি না। বাবা মা শুনলে কিন্তু আমাকে বকবে।
ঠিক আছে দিদি, কাউকে বলবো না। আর বাবা মা ঘরে না থাকলে চুপি চুপি আমরা মাছ ধরতে যাব, কেমন?
সে পরে দেখা যাবে খন, এখন কয়েক হাত সুতা সংগ্রহ করতে হবে, বুঝলি?
সেই নিয়ে তুমি ভেবো না, বাবলুদের ঘরে জাল সেলানোর সুতো আছে, ওটা দিয়েই সুতোর কাজ চালানো যাবে।
ঠিক আছে, তাহলে বাবলুর কাছ থেকে নিয়ে আসিস।
বেশ, যাচ্ছি তবে।
আরে আরে থাম বাঁদর, কোথায় যাচ্ছিস এই বৃষ্টি মাথায় নিয়ে?
বাবলুর কাছ থেকে সুতোটা নিয়ে আসি দিদি, না হলে অন্য কাউকে দিয়ে দেবে।
দে অপু, এবার বড়শির কঞ্চিটা দে, ওটা বাঁকাতে হবে।
ওটা কিভাবে বাঁকাবে দিদি? কঞ্চি যে নলের মতো সোজা হয়ে আছে।
ওটা আগুনে পুড়িয়ে তবে বাঁকাতে হবে। যা তো ঘর থেকে দেশলাইটা নিয়ে আয়।
না না দিদি, আমিও কাজ পারবো না, মা জানলে আমায় মেরেই ফেলবে।
মা জানলে মেরেই ফেলবে, ভিতুর ডিম কোথাকার। এই সাহস নিয়ে তুই মাছ ধরতে যাবি?
মাছ ধরতে সাহস লাগে না দিদি, ছিপ ফেলে কেবল সময় আর সুযোগের অপেক্ষা করতে হয়।
খরস্রোতা নদীতে মাছ ধরতে সাহসেরও দরকার হয় রে, আর তুই অত সব বুঝবি না, তোর তো সাহসই নেই।
আমার সাহস নেই তাই না? বেশ, এক্ষুনি গিয়ে দেশলাই নিয়ে আসছি। এই নাও দিদি, এই তোমার দেশলাই।
এনেছিস? দে, ওটা আমার হাতে দে। আর গিয়ে তাড়াতাড়ি কয়েকটা শুকনো খড়কুটো নিয়ে আয় তো।
যাচ্ছি।
এই নাও, তোমার কথা মতো খড়কুটো সংগ্রহ করে এনেছি। এবার বলবে তো আমি সাহসী?
হ্যাঁ, তুই অনেক বীর পুরুষ। এখন বস ওইখানটায়, এইবার এটা আগুনে পোড়াবো।
আরে আরে দিদি, ওটা তো পুড়িয়ে ফেলেছো।
পুড়বে না গাধা, দেখলি কিভাবে বেঁকে গেল? নে, এবার সুতোটা বের কর তো।
নে দিদি, এই নে সুতো।
এইবার ছিপে বড়শি বাঁধবো। এই যে হয়ে গেছে আমাদের বড়শি। যা, এবার এটা দিয়ে মাছ ধরতে পারবি।
চল দিদি, আজই নদীতে গিয়ে ছিপ ফেলি।
না না, এখন যাওয়া যাবে না, বাবা বাড়িতে আছে। নদীতে গিয়েছি শুনলে মেরেই ফেলবে একেবারে।
তাহলে বাবা বাড়ি থেকে বের হলে যাব, কি বলিস?
হ্যাঁ রে, কিন্তু তার আগে পিঁপড়ের ডিম আর চার সংগ্রহ করতে হবে, ওগুলো দিয়েই তো মাছ ধরতে হয়।
সে নিয়ে তুমি চিন্তা করো না, ওসব আমি সংগ্রহ করব।
নে, চল এবার বাড়ি ফেরা যাক।
আজকে অনেক গরম পড়েছে বলো গিন্নি। আর গিন্নি, আমাকে একটা পাখা দিয়ে যাও তো।
ওগো, ঠান্ডা জল দেব, খাবে?
দাও গিন্নি, এক গ্লাস জল হলে মন্দ হতো না। তা ছেলে মেয়েগুলো কোথায়? ওদের দেখছি না যে।
কি জানি, সকাল হতেই দুটো ঘর থেকে বেরিয়েছে, বেলা দুপুর হলো কিন্তু ফিরবার নাম নাই।
ওদের চোখে চোখে রাখো গিন্নি, বৃষ্টির জলে নদী নালা ভরতে শুরু করেছে, কখন যে পানিতে পড়ে যায় কে জানে।
ননি তো সাঁতার জানে, কিন্তু আমার ভয় হয় অপুকে নিয়ে। ওকে আর তুমি সাঁতারটা শেখাতেই পারলে না।
দাঁড়াও দাঁড়াও, আজকে ওকে পুকুরে নিয়ে যাব।
কুবের, আরে ও কুবের, বাড়িতে আছিস?
আরে বিমল দাদা দেখছি, তা হঠাৎ কি মনে করে?
তোর জন্য একটা কাজ পেয়েছি, এক আড়তদারের নৌকায় মাল ওঠাতে হবে, ভালোই টাকা দেবে বলল। আমাকে বলল একটা কর্মঠ লোক খুঁজে দিতে, আমার সাথে সাথে তোর কথা মনে হলো।
তোকে কাজটা দিয়ে ভালোই হয়েছে। তা কোথায় কাজ করতে হবে?
আরে বেশি দূরে নয়, আমাদের ওই বাজারের কাছেই ওর নৌকা।
বেশ চলো তবে, আমার হাতে কাজ নেই, দেখি এই কাজটা করে কটা টাকা রোজগার করতে পারি কিনা।
তাই চল, আমি তোকে ওখানে দিয়ে আসি।
মা, ও মা, খুব খিদে পেয়েছে, ভাত দাও তো।
এতক্ষণে এসেছিস তোরা? তা কোথায় ছিলি রে দুই ভাই বোন?
বড়শি বানিয়েছি মা, ওটা দিয়ে মাছ ধরবো।
ফের বড়শি নিয়ে নদীতে যাবি? তোদের বাবা কি বলে গেল মনে নেই?
বাবাকে কিছু বলো না মা, আর আমরা নদীতে নামবো না, জলের ওপর থেকেই মাছ ধরবো।
হ্যাঁ মা, আর আমি তো আছি, আমি ওকে দেখে রাখবো। বেশ, তবে বিকেলে যাস। তোদের বাবা বাড়ি ফিরে আসার আগে কিন্তু ফিরে আসবি। এখন যা, দুই ভাই বোনে স্নান করে খেতে আয়, আমি খাবার বেড়ে রেখেছি।
দেখলে দিদি, বলেছিলাম না মা আমাদের যেতে দেবে।
নে চল এবার তাড়াতাড়ি, খাওয়া দাওয়া করে আবার বেরুতে হবে। বাবলু, ও বাবলু, বলি ভাত যে জুড়িয়ে গেল রে, তাড়াতাড়ি আয় বাবা।
আমি এবেলা খাবো না মা, সকালে যা খেয়েছি এখনো পেটে আছে।
ও কথা বললে কি হয় বাবা, দুপুরবেলা না খেলে চড়ুই পাখির পরিমাণ রক্ত কমে। এখন তাড়াতাড়ি খেয়ে নে দেখি। আকাশের অবস্থাটাও ভালো নয়, বৃষ্টি আসবে বোধহয়।
বৃষ্টি এলে খিচুড়ি রান্না করবে মা, অনেকদিন খিচুড়ি খাই না।
ঠিক আছে রে, সে না হয় রান্না করব, এখন খেয়ে নে তো। এই দেখ, এই বলতে না বলতেই দেখ বৃষ্টি শুরু হয়ে গেল।
ওমা, অপু আর ননি দিদিকে দেখো, এই বৃষ্টিতে ওরা কোথায় যাচ্ছে? ও দিদি, মাছ ধরবো কি করে গো, বৃষ্টি শুরু হয়ে গেল যে।
অপু, বলি এই বৃষ্টিতে কোথায় যাচ্ছিস রে?
মাছ ধরতে যাচ্ছি কাকিমা, দিদি বড়শি বানিয়ে দিয়েছে, ওটা দিয়ে মাছ ধরবো।
এই ছোট বড়শিতে তোরা মাছ ধরবি, তাও আবার নদীতে? তোরা পারিসও বাপু।
ওমা, আমিও যাবো ওদের সাথে।
না না, তোমার কোথাও যাওয়া চলবে না, ওরা শুধু শুধুই বৃষ্টিতে ভিজে বেড়াবে। এই বড়শিতে কি মাছ উঠবে নাকি? তার চেয়ে তুমি খেয়ে ঘুমোতে যাও, বৃষ্টির দিনে কোথাও গিয়ে কোনো কাজ নেই।
ও কাকিমা, বাবলুকে আমাদের সাথে যেতে দাও না গো।
না বাপু, বাবলু যাবে না, তোরা যেদিকে যাচ্ছিস সেদিকেই যা, এখানে থেকে ছেলেটার মাথা খাস না তো। চল অপু, বৃষ্টি একটু ধরেছে, এখন ভালো মাছ পাওয়া যাবে। এ ভালো মাছ পাওয়া যাবে, কত বড় জেলে হয়েছে বাবা, এত মাছ ধরতে পারলে আর না খেয়ে থাকতে হতো না।
শুনলে দিদি, আমরা চলে আসবার সময় কাকিমা কিসব বলল?
শুনেছি অপু, আমাদের অভাব নিয়ে খোঁটা দিয়েছে।
ওর একটা উচিত জবাব দিতে হবে। আমরা গরিব বলে ওরা যা তা বলতে পারে না।
একটা বড় মাছ ধরে দেখা, তবেই ওরা উচিত জবাব পাবে।
চল দিদি, তাহলে এক্ষুনি বড়শি ফেলি। আমার মন বলছে আজকে অনেক বড় একটা মাছ বড়শিতে লাগবে।
দাঁড়া, আগে চারটা ফেলি, ওই গন্ধেই মাছ ছুটে আসবে। এখন অপেক্ষা কর, ফাতনাতে পড়লেই ছিপ দিতে হবে।
ও দিদি, মাছ যে টোপ খাচ্ছে না।
আরে চুপ করে দেখ না গাধা, এত কথা বললে কি মাছ আসবে নাকি?
দেখো দেখো দিদি, ফাতনাটা কেমন নড়ছে।
মাছের টোপ গিলেছে বোধহয়। ওরে তাড়াতাড়ি ছিপ দে রে হতচ্ছাড়া, না হলে আবার খেয়ে তো চলে যাবে।
ও দিদি, বড়শিটা তো উপরে তোলা যাচ্ছে না, কি হলো ওটার?
বোধহয় জলের নিচে কোনো কিছুর সঙ্গে বেঁধে গিয়েছে রে, এখন নেমে গিয়ে ছাড়াতে হবে।
না না দিদি, বড়শিতে মাছ লেগেছে, দেখো নিচে কত বড় মাছ।
আরে আরে তাই তো, এত বড় মাছ আমাদের এই ছোট্ট বড়শিতে লেগেছে।
এখন কি করব দিদি? এই মাছ যে বড়শি ভেঙে নিয়ে চলে যাবে, ওটা টেনে ওঠানো যাবে না।
তুই বরং উপরে বড়শি ধরে বসে থাক অপু, আমি জলে নেমে মাছটা তুলে নিয়ে আসছি।
পারবে তুমি দিদি? যদি জলের স্রোতে ভেসে যাও?
আমি সাঁতার জানি, তুই কেবল বড়শিটাকে ধরে রাখ।
এত বড় মাছ, তাও আবার এই ছোট বড়শিতে, এটা যে অবিশ্বাস্য ব্যাপার।
আমিও তো তাই ভাবছি। সকালে দুই ভাই বোন আমার উঠোনের সামনে দিয়ে যাচ্ছিল, তা এরা যে এত বড় মাছ ধরবে তা তো তখন ভাবতেও পারিনি। সবই বিধাতার ইচ্ছে, না হলেই ছোট্ট বড়শিতে এত বড় মাছ ধরা পড়ে, তাও আবার এমন বৃষ্টির দিনে।
এ কই কই, দেখি দেখি, অপু আর ননিবালা নাকি বড় মাছ ধরেছে।
দেখো বাবা, বলেছিলাম না বড়শি বানিয়ে দিলে আমি অনেক বড় মাছ ধরবো, এই দেখো তার প্রমাণ।
হ্যাঁ রে, তোর কথা তো এতদিন বিশ্বাস করিনি, আজকে প্রমাণ হলো তুই আমার চেয়ে বড় মাছ শিকারী।
এই ছেলে, তোর নাম রাখবে কুবের, এ একদিন অনেক বড় মাছ শিকারী হবে। কুবের নাকি একটা বিশাল বড় মাছ ধরেছে শুনলাম, কোথায় সেই মাছটা? হ্যাঁ?
আমি নই মহাজন, ছেলে ধরেছে, এই দেখুন মাছটা।
তাই তো দেখছি, তা এই নদীতে এত বড় মাছ আছে তো জানতাম না। তবে আগে এরকম বিশাল মাছ ধরা পড়তো। হ্যাঁ, আমি নিজের হাতে এরকম মাছ অনেক বেচাকেনা করেছি। মাছ আরও আছে, আমরা ধরতে পারি না তাই দেখেন না। তবে একটা কথা সত্য, এরকম মাছ এই গাঁয়ের মানুষ কোনো দিন দেখেনি। এত বড় মাছ এই প্রথম দেখেছি।
ইস, মাছটা যদি খাওয়া যেত তাহলে অনেক মজা হতো, তাই না মা?
শোনো শোনো, ওই ছেলের কথা শোনো। এত বড় মাছ খাওয়ার সাধ্য আছে নাকি কারো? এটা এক্ষুনি বিক্রি করে দেবে।
তা কত দামে মাছটা বিক্রি করবে? আমি তো কুবেরের কাছে কিছু টাকা পাই, আরও কিছু বাড়তি দেব। এই মাছ তুমি আমাকে দিয়ে দাও কুবের।
আর কত দেবেন মহাজন, একটা নৌকার দাম উঠবে।
না বাবা, এই মাছ আমি বিক্রি করব না।
বিক্রি করবি না? তা কি করবি এই মাছ দিয়ে? এই মাছ আমরা সবাই মিলে খাবো মা, অপু আর আমি তাই ঠিক করেছি।
সবাই মিলে খাবো, এটা হয় নাকি? জানিস এই মাছের দাম কত?
জানি বাবা, কিন্তু যত টাকাই হোক না কেন এই মাছ আমি বিক্রি করব না। আমাদের গায়ে অনেক বড় বড় মাছ ধরা হয়, কিন্তু কেউ কখনো খেতে পারে না, সব মহাজনরা কিনে নিয়ে যায়। আজকে আমরা সবাই এই মাছ ভাগ করে খাবো।
বাহ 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 বাহ, ছেলের বুকের পাটা আছে বলতে হবে। আরে এত ছোট ছেলে এত টাকা লোভ সামলে নিল। হ্যাঁ, দেখো ছেলে, তোমাকে আমি আরো টাকা দেব, মাছটা তুমি আমাকে দিয়ে দাও।
না মহাজন, এই মাছ আমি দেব না। আপনার টাকা আমরা অন্য মাছ দিয়ে পরিশোধ করব।
ওকে বলে লাভ হবে না মহাজন মশাই, ও বড় ডান পিটে, একবার যখন বলেছে মাছ বিক্রি করবে না তো করবে না।
কোথায় কুবেরের ছেলেমেয়েরা নাকি একটা মাছ ধরেছে, কোথায় ওটা?
আরে রায়চৌধুরী এসেছেন দেখছি। এই সেই মাছ চৌধুরী মশাই, এটা অপু আর ননিবালা ধরেছে।
আরে অনেক বড় মাছ দেখছি, তা কত টাকা বিক্রি করলে?
ওই মাছ বিক্রি করা হবে না চৌধুরী মশাই, আমার ছেলে মেয়ের ইচ্ছে ওটা আমরা সবাই মিলে খাবো।
দেখেন চৌধুরী মশাই কেমন বোকার মতো কথা বলছে ওরা, এত বড় মাছ নাকি মানে বা মানুষকে খাওয়াবে। বোকার মতো কথাই বটে, এত টাকার মাছ আজকাল কেউ কাউকে খাওয়ায় না। এর উপর ও তো মানে ওদের আর্থিক অবস্থাও ভালো নয়।
আমার ছেলে মেয়ের ইচ্ছে সবাইকে নিয়ে মাছটা খাবে, আমি ওদের কথা ফেলতে পারবো না।
তোমাদের ওদের কথা ফেলতে হবে না, তুমি এক কাজ করো, ওই মাছটা আমার কাছে বিক্রি করে দাও। আমি গায়ের সবাইকে ভাগ করে দিচ্ছি, তাহলে মাছও সবার খাওয়া হলো, তোমারও কিছু লাভ হলো।
না না, ওই মাছের বিনিময়ে আমরা কোনো টাকা নেব না।
এটা তোমাদের জন্য আমার উপহার। এই টাকা দিয়ে তোমরা আরো ভালো বড়শি কিনবে, তাহলে আরো বড় মাছ ধরতে পারবে। রায়চৌধুরী কথাটা ঠিকই বলেছে, মাছটা তোরা ওনাকেই দিয়ে দে। উনি যেহেতু রাজি হয়েছেন, তাই ওনার উপরেই মাছ ভোজনটা হোক আর কি। তা চৌধুরী মশাই, শুধু কি মাছ, সাথে কিছু থাকবে না? ভাত মাছ সবই থাকবে। কুবেরের ছেলে এত বড় মাছ ধরেছে, এটা গায়ের জন্য গর্বের বিষয়। তাই আমি গায়ের পক্ষ থেকে সবাইকে মাছ ভাত খাওয়াবো। আপনারা মাছ ভাত না হয় মাংস ভাত খান, কিন্তু আমার টাকার কি হবে?
ওটা আপনি পাবেন মহাজন, রায়চৌধুরীর টাকা দিয়েই আপনার সব পাওনা আমি পরিশোধ করে দেব।
কিন্তু তোমার নৌকার কি হবে বাবা? ওনাকে সব দিয়ে দিলে নৌকা কিনতে পারবে না যে।
আমার আর নৌকা লাগবে না রে বাপ, তুই যে মাছ ধরবার কৌশল শিখে গেছিস, ওটা দিয়ে আমাদের চলে যাবে।
হ্যাঁ বাবা, আমরা কাল আবার মাছ ধরতে যাব, তখন তুমিও যাবে আমাদের সাথে।